জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী rukaiya jahan chamak সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এসে তার ক্যারিয়ার নিয়ে খোলামেলা কথা বলেছেন। তিনি বলেন, আমার মধ্যে যদি কোনো ঝামেলা থাকত তাহলে আমি মাত্র ৩ বছরে দেড়শোর মতো নাটক করতে পারতাম না। বাংলাদেশের বড় বড় ডিরেক্টরের সাথে আমার কাজ হয়েছে। কোনো সিনিয়র ডিরেক্টর আমার নামে কমপ্লেন করতে পারবে না। রুকাইয়া জাহান চমকের এই বক্তব্য তার আত্মবিশ্বাসের প্রতিফলন বলে মনে করছেন অনেকেই। তিনি নাট্যাঙ্গনে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং স্বল্প সময়ে দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন। প্রসঙ্গত, rukaiya jahan chamak ২০১৭ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। এরপর ৩ বছরের বিরতি নিয়ে ২০২০ সালে অভিনয়ে নাম লেখান। এরপর থেকে তিনি একের পর এক জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করে চলেছেন।